নওজোয়ান যুবকের কাছে তখন জিজ্ঞেস করতেছেন, হে যুবক, তোমার বাড়ি কোথায়? বলে, মদিনা থেকে তিনশো সাড়ে তিনশো মাইল দূরে আমার বাড়ি। আমি এখানে কিছুই চিনি না, আমি আসছিলাম ভ্রমণ করার জন্য, আপনার সাথে একটু দেখা করার জন্য, কিন্তু ইতিমধ্যে এই ঘটনা ঘটে গেছে। নওজোয়ান যুবকের কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করতেছেন, এই খুন কে করেছে, এই হত্যা কে করেছে? তখন নওজোয়ান যুবক তখন বলতেছেন, হুজুরে আমিরুল মুমিনিন, এই খুন এই হত্যা আর কেউ করে নাই, আমি নিজেই করেছি। এখানে আর কোনো সাক্ষীর প্রয়োজন আছে? সেই নওজোয়ান যুবক যদি একবার বলতো হুজুর আমি করি নাই, তো তাকে ছেড়ে দিতেন, তাকে আর হত্যা করতেন না। তো নওজোয়ান যুবক যখন স্বীকার করলেন হুজুর আমি হত্যা করেছি, তখন তার ফাঁসির রায় যখন হয়ে যায়, তখন তার কাছে জিজ্ঞেস করা হয়, সময় সংক্ষেপ, এই জন্য আমি কথাগুলো সংক্ষেপে বলে দিই। তো নওজোয়ান যুবকের কাছে তখন জিজ্ঞেস করা হলো, তোমার শেষ ইচ্ছা কি? বলে, হুজুর আমার কোনো শেষ ইচ্ছা নাই, একটা মাত্র শেষ ইচ্ছা, আমার মৃত্যুর আগে আমাকে একটু ছুটি দিবেন, আমি বাড়িতে যাব। আমি একটা ইহুদির দোকান থেকে আমি লেনদেন করতাম, আমার সংসারের যাবতীয় মালামালগুলো আমি সেই ইহুদি ব্যক্তির দোকান থেকে আমি ক্রয় করতাম। হে আমিরুল মুমিনিন, আমাকে সামান্য সময়ের জন্য সুযোগ দিন, আমি বাড়িতে যাব আর তার ঋণ পরিশোধ করব, আবার ফিরে আসব। হযরত আমিরুল মুমিনিন বলেন, কি বিশ্বাস আছে মদিনা থেকে সাড়ে তিনশো মাইলের দূরত্বের পথ তুমি চলে যাবা, আবার তোমার মৃত্যুর ফাঁসির দড়ি গলায় দেওয়ার জন্য আবার ফিরে আসবা, কিসের এত ভরসা? না না, তোমাকে এই ওসিয়াত পূরণ করতে দেওয়া হবে না। এই কথা শোনার পর মসজিদে নববীর ভিতরে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, তিনি শুনে ফেলছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জিম্মাদারের জন্য, একজন তার প্রতিনিধির জন্য তার ওসিয়াত পূরণ করার মতো সুযোগ তাকে দিতেছেন না। তখন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে হাত উঁচু করে, ইয়া আমিরুল মুমিনিন, আমার ভাইয়ের জন্য আমি জিম্মাদার হয়ে যাব, আমার ভাই যদি তার ওসিয়াত পূরণ করে যদি সে না আসে, আমি আমার ভাইয়ের জায়গায় ফাঁসির দড়ি গলার ভিতরে নিব। হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বশর, হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, সারাটা জিন্দেগি ভর রাসূলের খেদমত করতে করতে নিজের একটা ঘর বানানোর টাইম পান নাই। এমন একজন সাহাবী যখন সেই মৃত ব্যক্তি ফাঁসির রায় দেনেওয়ালার যখন জিম্মাদার হয়ে গেলেন, মদিনা মক্কার ভিতরে সকলের চোখে পানি চলে আসলো। একজন নিষ্পাপ সাহাবী, যে কখনো গুনার কাজ করে নাই, অপরাধ কখনো করে নাই, খুনের মতো জঘন্য অন্যায় কোনো করে নাই, জেনার কাজ কখনো করে নাই, সেই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে একজন মুসলমান ভাইয়ের জিম্মাদার হয়ে ফাঁসির দড়াই করে নিতেছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিম্মাদারি নেওয়ার পর সেই লোকটাকে ছুটি দেওয়া হলো, যাও তুমি মদিনার বুকে চলে যাও। মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরত্বের পথ যখন পাড়ি দিয়ে চলে গেলেন, বাবা মার সাথে দেখা করে সেই ইহুদি ব্যক্তির দোকান থেকে যেই ঋণ নিয়েছিল সেই ঋণগুলো পরিশোধ করে আবার ফিরে আসতে আসতে তার একটু দেরি হয়ে গেছে। ফাঁসির রায় যেই দিন সেই দিন উপনীত হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই লোকটাকে পাওয়া যাচ্ছে না, সেই নওজোয়ান যুবক আর মদিনার বুকে আসতেছে না, যাও যাও আবু যরের বাড়িতে যাও, আবু যরকে ধরে আনো। সেই নওজোয়ান যুবকের বদলে এই আবু যরকে ফাঁসি দেওয়া হবে, তোমরা যাও আবু যরকে ধরে নিয়ে আসো। যখন রাষ্ট্রীয় পুলিশ যখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন পৌঁছে যায়, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আপনাকে আমিরুল মুমিনিন আপনাকে তলব করেছেন। হাতে যখন হ্যান্ডকাপ পরায়, আবু যর বলতেছেন, না না, আমার হাতে হ্যান্ডকাপ পরানোর দরকার নাই, আমি স্বইচ্ছায় আমি একজন ফাঁসির আসামির জিম্মাদারি নিছি, সুতরাং ওমরের খেলাফত, ওমরের রাষ্ট্রীয় কোষাগারে আমি নিজেই হেঁটে যাব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের পায়ে হেঁটে হেঁটে যখন চলে আসলেন, যখন ফাঁসির রায় যখন হয়ে গেছে, ফাঁসির কাস্তে যখন দাঁড়িয়েছেন, ফাঁসির রশিটা যখন গলার ভিতরে ঢুকাবেন, মক্কা মদিনার মধ্যে সমস্ত মানুষগুলো তখন তার চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন আর হাউমাউ করে কাঁদতেছেন। এমন একজন নির্দোষ বান্দা, এমন একজন নির্দোষ মানুষ, যে কখনো গুনার কাজ করে নাই, যার কথার কারণে মানুষ কখনো কষ্ট পায় নাই, যার কখনো একটা মুসলমানকে কখনো গালি দেয় নাই, যে কখনো একজনের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে খায় নাই, এমন একজন মানুষ, এমন একজন বান্দা, তার আজকে ফাঁসি হয়ে যাচ্ছে নির্দোষ অবস্থায়। মানুষগুলো চোখের পানি যখন ছেড়ে ছেড়ে কান্না করতেছেন, হঠাৎ করে দেখেন মদিনার মরুভূমি এলাকা, হঠাৎ দেখেন দূর থেকে জানি ধুমা ধুমা উড়ে যায়। মদিনার বালুগুলো যখন উড়ে উড়ে যখন আসমানের দিকে চলে যায়, হঠাৎ করে মদিনার ভিতরে মদিনার লোকেরা তখন বলেন, ইয়া আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার ফাঁসির রায় এক মিনিটের জন্য অপেক্ষা করুন। দেখেন অমুক জায়গা থেকে দক্ষিণ আকাশে পশ্চিম আকাশে যখন বালুগুলো যখন উড়ে উড়ে চলে যায়, এ আমিরুল মুমিনিন আপনি খেয়াল করে দেখেন কোন এক নওজোয়ান যুবক বুঝি তার দ্রুতগামী ঘোড়া চালিয়ে মদিনার বুকে চলে আসতেছে। একটু সময় অপেক্ষা করার পর দেখেন সেই নওজোয়ান যুবক মাথার ভিতরে পেরেশানি নিয়ে ফাঁসির জন্য ফাঁসির রশি গলায় দেবে বলে সাড়ে তিনশো মাইল দূরত্ব মদিনা থেকে, সেই মদিনা থেকে যখন দৌড়ে যখন চলে আসে তখন বলে, হুজুর হে আমিরুল মুমিনিন আপনি দাঁড়ান, আমার ভাই আবু যরকে আপনি ছেড়ে দিন, আমার ফাঁসির আমি নিজে গলা পেতে আমি নিয়ে নিব। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো তাকওয়া, এটাই হলো ইখলাস। তখন ওই যে মুরব্বী বাবার দুই সন্তান ফাঁসির রায়ের জন্য বিচারের জন্য গেছিল, সেই দুইজন যুবক মনে মনে চিন্তা করতেছেন এ কেমন যুবক হতে পারে, মদিনা থেকে সাড়ে তিনশো মাইলের দূরত্ব রাস্তা সে চলে গিয়ে আবার ফিরে আসছে তার ফাঁসির রশি গলায় দেওয়ার জন্য। তখন সেই দুই সন্তান বলল, হে আমিরুল মুমিনিন, আমার আর বিচারের দরকার নাই, আমার অন্তরের ভিতরে বিশ্বাস হয়ে গেছে এমন একজন মানুষ তার ফাঁসি দেওয়ার জন্য, নিজের ফাঁসি নিজেই নেওয়ার জন্য যদি সাড়ে তিনশো কাল কিলোমিটার দূর থেকে যখন চলে আসতে পারে, সে আমার বাবাকে আপনা আপনি স্ব ইচ্ছায় হত্যা করতে পারে না। তো ইমানদার যদি হতে হয়, মুসলমান যদি হতে হয়, ওই নওজোয়ান যুবকের দিকে লক্ষ্য করেন, তার ইমানের ভিতরে কত পাওয়ার ছিল। চাইলেও সে না আসতে পারতো, চাইলেও সে হত্যা করার পরে ওই বাগিচা ছেড়ে তখন চলে যেতে পারতো। একমাত্র আল্লাহর ভয় অন্তরের ভিতরে আসছে, তার বিদায় নিজের মৃত্যুকে।